সুপ্রভাত আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সন্ধির সাধারণ পরিচয় স্বরসন্ধির চতুর্থ পর্বে শুরু করব। আমরা এর আগে স্বরসন্ধির বেশ কিছু নিয়ম নিয়ে আলোচনা করেছিলাম, এবার তার পরের অংশগুলো আলোচনা করছি। আমরা পূর্বে দিনগুলিতে যেগুলো নিয়ে আলোচনা করেছিলাম যে অকার কিংবা আকারের পর বা আকার কিংবা অকারের পরে যদি রস্যই বা দীর্ঘইকার থাকে তাহলে সবসময় একার হয়। তারপর যে সূত্রটা আলোচনা করেছিলাম গতদিন, যে অকার কিংবা আকারের পরে রস্যকার কিংবা দীর্ঘকার থাকলে উভয় মিলে ওকার হয় এবং ওই ওকারটা পূর্ববর্ণে যুক্ত হয়। আজকে শুরু করব অকার কিংবা আকারের পরে যদি রি থাকে তাহলে উভয় মিলে অর হয়, আর এই অরের অ পূর্ববর্ণে যুক্ত হয়ে যায় এবং রটা রেফ হয়ে পরবর্ণের মাথায় বসে। দেখো কি বললাম, অকার কিংবা আকারের পরে, তাহলে অকার কিংবা আকার দিয়ে একটা শব্দ হচ্ছে রাজা। রাজা, এখানে আকার রয়েছে শেষে, এরপরে যদি রি থাকে তার মানে রি দিয়ে একটা শব্দ বলতে হবে, ধরো ঋষি। এই দুটো শব্দ থাকলো পাশাপাশি, তাহলে আকারের সঙ্গে রি মানে প্রথম যে পদটা ছিল তার শেষ বর্ণ রাজার আ রয়েছে শেষে, তার সঙ্গে যোগ হচ্ছে পরপদের প্রথম বর্ণ রি। তাহলে আয়ের সঙ্গে রি যখন যোগ হবে তখন যে সন্ধিটা হচ্ছে সেইখানে আমরা উভয় মিলে অর একটা শব্দ সৃষ্টি হচ্ছে, আর এই অরটার অটা পূর্ববর্ণে যুক্ত হচ্ছে এবং পরবর্ণের মাথায় বসে রেফ হয়ে যাচ্ছে। যেমন ধরো রাজা যোগ ঋষি সমান সমান রাজর্ষি, রাজর্ষি। তার মানে দেখো প্রথম বর্ণ রাজা, সেখানে কি বললাম যে প্রথম পদের অর হয়ে যাবে, তার মানে রাজর, রয়াকার বর্গের জ উচ্চারণে রাজর শি, মধ্যাহ্ন শয়রে প্রশ্রী। তাহলে রেফটা কোথায় হয়ে যাচ্ছে? পরের বর্ণের রিটা উঠে গেল, ঋষির মধ্যাহ্ন শয়রশ্মিটা থেকে গেল, সেখানে রেফটা হয়ে গেল, তাহলে রাজর্ষি হয়ে গেল। ঠিক একইভাবে মহাযোগ ঋষি, আকার রয়েছে, রি রয়েছে, তাহলে অর আসবে পূর্বপদের সঙ্গে, শেষ বর্ণের সঙ্গে অর যুক্ত হবে এবং পরপদের শেষ বর্ণ, কারণ রিটা উঠে যাবে, রির বদলে অর হচ্ছে আর রেফ হচ্ছে পরের পদের সঙ্গে। তাহলে মহাযোগ ঋষি সমান সমান মহর্ষি, অরটা চলে আসলো মহর্ষি, মধ্যে শয়রে প্রশ্রী। তাহলে আমরা দেখলাম কি যে অকার কিংবা আকারের পরে যদি রি থাকে তাহলে অর এই শব্দটার উচ্চারণটা অ পূর্ববর্ণে যুক্ত হয় এবং র তার রেফ হয়ে পরবর্ণের মাথায় গিয়ে বসে। ঠিক একইভাবে রি না থেকে যদি রিকারের পরে যদি ঋত থাকে, ঋত, তাহলে কি হচ্ছে, ওই অরটা হয়ে যাচ্ছে আর, আর হয়ে যাচ্ছে, আর সেই আরটা আ পূর্ববর্ণে যুক্ত হয়ে যাচ্ছে এবং রটা রেফ হয়ে পরবর্ণের মাথায় গিয়ে বসছে। যেমন শীত যোগ ঋত, ঋত যখনই থাকবে তখনই সেটা হয়ে যাচ্ছে শীতার্ত। যেমন বর্ণা যোগ ঋত হয়ে যাচ্ছে বর্ণাত্ম, সমান সমান বর্ণাত্ম। তাহলে দেখো ঋত শব্দের পরিবর্তে আর্ত শব্দের ব্যবহারটা এখানে হচ্ছে। এরপরের নিয়মে আসি, অকার কিংবা আকারের পরে একার কিংবা ঐকার থাকলে উভয় মিলে ঐকার হয়ে যাচ্ছে এবং ওই ঐকার পূর্ব বর্ণে যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা এই সূত্রটা থেকে যে জিনিসগুলো পাচ্ছি, যে অয়ের সঙ্গে এ যুক্ত করলে ওই হচ্ছে, অয়ের সঙ্গে ওই যুক্ত করলে ওই হচ্ছে, আয়ের সঙ্গে এ যুক্ত করলে ওই হচ্ছে, আয়ের সঙ্গে ওই যুক্ত করলে ওই হচ্ছে। মানে এর আগের দিনগুলোতে যেভাবে কুড়িয়েছিলাম ঠিক একই রকম ভাবে অ কিংবা আয়ের সঙ্গে এ কিংবা ওই যুক্ত হলে সব সময় ঐকারই হয়। একটা দুটো উদাহরণ দিলে আরো পরিষ্কার বুঝতে পারবা। ধরো অয়ের সঙ্গে এ যুক্ত করে কি করে ওই হচ্ছে, সর্ব যোগ এব। এই যে সর্ব, এখানে শেষে বর্ণ বিশ্লেষণ করলে দেখবা একটা অ আসছে, তার সঙ্গে এব যুক্ত করলে তাহলে আমরা জানি যে এই এবর এটা মানে পরপদের প্রথম বর্ণটা উঠে যাবে, উঠে গিয়ে পূর্ব পদের শেষ বর্ণের সঙ্গে যুক্ত হয়ে ঐকার হয়ে যাবে। তাহলে দেখো সর্বযোগ এব সমান সমান হয়ে যাচ্ছে সর্বৈব, দন্তের স বৈরে ঐকার ব, সর্বৈব। যেমন আরেকটা বলি, জন যোগ এক সমান সমান এই যে দন্তের ন মানে অ আসছে শেষে আর পরপদের এ আসছে, তাহলে জন যোগ এক বা এক এটা হয়ে যাচ্ছে জনৈক, বর্গের জ দন্তের নয় ঐকার ক। ঠিক একই রকম ভাবে আমরা যদি অয়ের সঙ্গে যদি ওই দেখি তাহলেও সেটা ঐকার হয়ে যাবে। যেমন মত যোগ ঐক্য সমান সমান একই রকম ভাবে মতৈক্য, ধন যোগ ঐশ্বর্য সমান সমান ধনৈশ্বর্য। ঠিক একইভাবে যদি আ যোগ এ যদি দেখি সমান সমান ওই হবে। যেমন সদা যোগ এব সদৈব, তথা যোগ এব মানে আকারের সঙ্গে একার দিয়ে যখনই সন্ধি করা হবে সব সময় ঐকার হয়ে যাবে, তথৈব। ঠিক একই রকম ভাবে আ যোগ ওই দিয়ে যদি হয় মহাযোগ ঐশ্বর্য মহৈশ্বর্য বা মহাযোগ ঐরাবত সমান সমান মহৈরাবত। এগুলো সবসময় কি করতে হবে, দুই ভাবে করতে হবে। যদি এইবার আমি তো সন্ধি মানে একটা সন্ধির শব্দ দিয়ে এটাকে বিচ্ছেদ করলাম, এবার যদি মনে করো যে একটা বিচ্ছেদ রয়েছে সেটাকে সন্ধি করতে হবে, বা একটা শব্দ দিয়ে দিল, সেটাকে বিচ্ছেদ করতে হবে। দেখো সে একই রকম ভাবে যদি দেখো মতৈক্য যদি নাও, তাহলে দেখো তাহলে কি করে করবো, ওই যে ওইটা থাকবে যখন, তখনই মনে করবা যে ওইটার বদলে আমাদের কি করতে হবে, যে শব্দটাকে ভাঙা হবে সেটা দুটোই অর্থযুক্ত শব্দ থাকতে হবে। ধরো মতৈক্য, দেখো এখানে ম তয় ঐকার কয় জফলা, এবার আমি পরেরটুকু নেব, মানে ওইখানে দেখা যাচ্ছে ঐকার মানে হচ্ছে ঐক্য একটা হচ্ছে। তাহলে দেখো আমি যদি পরেরটা যোগ চিহ্ন দিয়ে ঐক্য লিখে ফেলি, তাহলে ঐক্যটাকে বাদ দিলে শুধু থাকছে মত, মতও একটা শব্দ হয়, সেই হিসাবে মত যোগ ঐক্য সমান সমান মতৈক্য। আমরা এর পরের নিয়মে আসি যে যদি অকার কিংবা আকারের পরে ওকার কিংবা ঔকার থাকে তাহলে উভয় মিলে ঔকার হয়ে যায়, মানে শেষের বর্ণটা হয়ে যায় এবং ওই ঔকারটা পূর্ব বর্ণে যুক্ত হয়। তাহলে দেখো এখান থেকেও আমরা চারটে নিয়ম সূত্র পাচ্ছি যে অযোগ ও সমান সমান ঔ, অযোগ ঔ সমান সমান ঔ, আযোগ ও সমান সমান ঔ, আর আযোগ ঔ সমান সমান ঔ। মানে সবগুলোতেই মানে অ কিংবা আয়ের সঙ্গে ও কিংবা ঔ যদি যোগ হয় সব সময় ঔ হয়ে যায়। তাহলে দেখো অযোগ ও সমান সমান ঔ যদি বলি, ধরো বন ব দন্তের ন যোগ ঔষধি, দেখো দন্তের নর পরের শেষে হচ্ছে অকার রয়েছে, ঔষধিতে ও রয়েছে, তাহলে যখন সন্ধি করা হচ্ছে ওটা উঠে যাচ্ছে, দন্তের ন মানে বনের দন্তের নয়টা ঔকার হয়ে যাচ্ছে, বাকি যারা রয়েছে তারা পরপর বসে যাচ্ছে, ব দন্তের নয় ঔকার, মূর্ধন্য স ধয়রস্যি। ঠিক একইভাবে অয়ের সঙ্গে ঔকার যোগ করলেও ঔকার হচ্ছে। যেমন ধরো পরমৌষধ, প র ময় ঔকার মূর্ধন্য স ধ। দেখো পরমৌষধ যখনই ঔকারটা দেখবো তাহলেই ধরে নিতে হবে ও অথবা ঔ, এই দুটোর মধ্যে একটা হবে। আমরা জানি ঔষধ বলে কিছু হয় না, ঔষধ বলে কিছু হয়। তাহলে দেখো পরের অংশটাকে তাহলে আগে ভেঙে নিই, তাহলে ঔ মূর্ধন্য স ধ ঔষধ হয়ে গেল, তাহলে বাকি থাকলো হচ্ছে পরম, তাহলে আগে যোগ হয়ে গেল যোগ পরম, তাহলে পরম যোগ ঔষধ সমান সমান পরমৌষধ। একইভাবে আর সঙ্গে ও যোগ করেও ঔ হচ্ছে, আর সঙ্গে ঔ যোগ করেও ঔ হচ্ছে। যেমন ধরো মহা যোগ ঔৎসুক্য, দেখো মহা আকার রয়েছে, ঔৎসুক্য ঔ রয়েছে, তাহলে সঙ্গে সঙ্গে কি হয়ে যাচ্ছে? মহোৎসুক্য হয়েছে। ম হয় ঔকার, কারণ পূর্ব পদের সঙ্গে শেষ বর্ণের সঙ্গে যুক্ত হচ্ছে, আর পরেরটা উঠে যাচ্ছে। ম হয় ঔকার খণ্ডত্ব দন্তে শয় রস্য কয় জফলা, মহোৎসুক্য। বা মহাযোগ ঔষধি সমান সমান মহৌষধি। ঠিক আছে। আচ্ছা, এরপরে আর একটা নিয়ম রয়েছে যে আমরা এতক্ষণ দেখছিলাম অকার বা আকারের পরে এই যে কখনো হ্রস্বইকার বা দীর্ঘইকার যুক্ত হয়ে একার হচ্ছে, বা অকার কিংবা আকারের পরে হ্রস্ব কিংবা দীর্ঘ যুক্ত হয়ে ওকার হচ্ছে, বা অকার কিংবা আকারের পরে রি যোগ হলে অর হচ্ছে এবং সেই অরের অটা পূর্ববর্ণে যুক্ত হচ্ছে, রটা রেফ হয়ে পরবর্ণের মাথায় গিয়ে বসছে, এগুলো পরপর হচ্ছে আমরা দেখলাম। বা অকার কিংবা আকারের পরে যদি একার বা ঐকার থাকে তাহলে সবসময় ঐকার হয়ে যাচ্ছে, বা অকার কিংবা আকারের পরে ওকার বা ঔকার থাকলে সবসময় ঔকার হয়ে যাচ্ছে। তাহলে আমাদের এখানে অয়ের সঙ্গে যতগুলো দেখলাম স্বরবর্ণ অ কিংবা আয়ের সঙ্গে বাকি স্বরবর্ণের অন্যান্য বর্ণগুলো যুক্ত হয়ে তাদের এক একটা হচ্ছে এক এক রকমের রূপ পাচ্ছে। আমরা এর পরের দিন হ্রস্বই কিংবা দীর্ঘের সঙ্গে দেখব, বা হ্রস্ব কিংবা দীর্ঘের পর যে অন্য বর্ণগুলো সেগুলো যুক্ত হয়ে কি কি ভাবে কোন কোন ভাবে রূপ লাভ করছে সেটা আমরা পরের দিনের আলোচনায় দেখব। সবাই বাড়িতে তোমাদের যে ব্যাকরণ বই আছে সেখানে কার যে সূত্রগুলো রয়েছে সেগুলো দেখে একটু অভ্যাস করো। যদি কোথাও কোনো অসুবিধা যদি হয় তাহলে আমাকে অবশ্যই ফোন করে নিও, আমি যথাসাধ্য চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার। ঠিক আছে, সবাই ভালো থেকো, ধন্যবাদ।